গুড মর্নিং বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেলাম আমার ভালোবাসার ছোট্ট কিচেনে। সঙ্গে তোমরা তো আছোই। তো তোমরা কেমন সবাই আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে সানডে, তার জন্য তোমরা তো জানোই যে ক্লাউড কিচেনের জন্য সামান্য একটু প্রেশার পড়ে যায় সানডেতে, তো খাওয়ার ঠিক থাকে না। এমনি রেগুলার আমরা 3:45 থেকে 4টের সময় লাঞ্চ করি, আর সানডেতে আর একটু দেরি হয়ে যায়। তো ভাবলাম এরকম হলে তো শরীর পড়ে যাবে, তাই না? শরীর যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি লড়বো কি করে? তো খেতে হবে, কিন্তু আবার সেই ভাত তরকারি সবজি নাও, এই নাও, এই মেখে যাই হোক, ডিম মাছ মাংস যাই নি না কেন খেতে হবে। তো মাথার মধ্যে চলে এলো একটা রেসিপি যে এইভাবে করলে কেমন হয়। তবে বন্ধুরা, আমার মনে হয় না যে তোমরা কেউ কখনো ইউটিউবে এরকম রেসিপি দেখেছো। তো মাথার মধ্যে চলে এলো, আমি সঙ্গে সঙ্গে কি করলাম, আমার পরিবারকে নিয়ে চলে আসলাম আমার কিচেনে। তো বলতে থাকি কি কি আছে। দেখো বন্ধুরা, ভাত খাবো না সবজি দিয়ে মেখে, রুটিও খাবো না, অথচ এক কামড়েই যাতে ডাল রুটি ভাত সবজি আমার পেটে যায়, তার জন্য আমি এই রেসিপিটা তৈরি করলাম। এখানে আছে ভাত, এই দেখো, এটা কিন্তু দুজনের আন্দাজে করব বলে তাই আমি এটুকু করে নিয়েছি। তোমরা হলে আরেকটু বেশি, তোমাদের যদি মনে করো আরেকটু বেশি করে নিতে পারো। আর আমি কোনো মাপ অনুযায়ী কিছু করছি না, আমি সেইভাবে রেসিপিগুলো করিও না, যাতে সবার সুবিধা হয় দেখতে। তো ভাত আছে, এখানে আছে ডাল, মুসুরির ডাল বন্ধুরা, মুসুরির ডাল, হ্যাঁ এখানে ভেজানো আছে কিন্তু কাঁচা না, ভেজানো মুসুরির ডাল। আমি সারা রাত এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আসলে আমার ডাল হয় তো যাতে তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য আমি ডালটা ভিজিয়ে রেখে দিই। আর এখানে আছে আলু সেদ্ধ অল্প, এখানে আছে ময়দা। তো ময়দা পরিবর্তে তোমরা আটাও ব্যবহার করতে পারো। আমার এই মুহূর্তে ঘরে আটাটা নেই, তাই আমি ময়দা নিচ্ছি। এখানে আছে কুচনো ধনেপাতা আর কাঁচা লঙ্কা, এখানে আছে কুচনো পেঁয়াজ, আর এখানে আছে একটা ডিম। তবে বন্ধুরা, এটা সাদা অংশটা কম, কুসুমটাই বেশি, কারণ ডবল কুসুম ডিম বলে তাই। তো আমি একটা ডিমই নিয়েছি। এবার কি করব, দেখতে পাচ্ছি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এটার মধ্যে ভাতটা দেব, ডালটা দেব, ধনে পাতা কাঁচা লঙ্কাটা দিয়ে পুরো জলের সাহায্যে পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করে তারপরে আবার ফিরছি। তো তোমরা ততক্ষণ একটু ওয়েট করো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার পেস্টটা হয়ে গেছে। তাহলে এখানে কি আছে, ভেজানো মুসুরির ডাল, ভাত আর কুচানো ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তো এই পেস্টটা আমার এই ঢেলে দিলাম।
ব্যাস, জলের আন্দাজটা খুব সুন্দর হয়েছে, আমার আর জল দেওয়ার দরকার পড়বে না, এই মনে হয় লাগবে না জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা আলু মাখাটা। আমি কিন্তু সবই পরিমাণে অল্প অল্প নিয়েছি। আচ্ছা, দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। একটু হাত দিয়ে এরকম করে নিই, তাহলে ছেড়ে যায়। আচ্ছা, আর দিচ্ছি 3 থেকে 4 চামচ ময়দা। আমার কাছে আটাটা ছিল না বন্ধুরা, তাই ময়দা দিয়েছি, তোমরা আটা দিয়ে করতে পারবে। স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, আর দেবো ডিমটা। এই দিয়ে আমি গুলে নেবো, সব সুন্দর করে মেখে নেব। এখানে হাতা আছে, হাতার সাহায্যে হবে না, আমাকে হাতের সাহায্যে মাখতে হবে। দেখো বন্ধুরা কি ভালো লাগছে দেখতে, সবুজ সবুজ হয়েছে, যেহেতু ধনেপাতা কাঁচা লঙ্কাটা দিয়ে পেস্ট করা হয়েছে তাই। তো আমি হাতের সাহায্যে হয়ে গেছে আমার। এই যে এবার আমি কি করেছি, ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বলছে। এবার এটাকে আমি পরোটার মতন করে ভেজে নেব। বা পরোটা যেরকম পুরো মাখা হয়, টাইট হয় আটা, সেটা না, আমি ওই গোলা রুটিও বলতে পারো, কিন্তু ভাজবো যখন দেখতে পারবে পরোটার মতনই লাগবে। খেতে তো খুবই ভালো হয় বন্ধুরা, খুব ভালো হয়। তো দেখো না, তাহলে এক কামড়েই আমরা পেয়ে যাচ্ছি ভাত, ডাল, সবজি আর রুটি, কোনো ঝামেলা ছাড়াই কি সুন্দর ভিটামিন চলে যাচ্ছে। তো এরকম তোমরাও করতে পারো, জানো তো বন্ধুরা, যখন খুব তাড়াহুড়া থাকবে না এইভাবে করে নেবে। আর তরকারি টরকারি কিচ্ছু লাগবে না, আমার তো কিচ্ছু লাগে না, আমি আমার বন্ধু সস দিয়েই খেয়ে নিই এইটা, আর কিছুই লাগে না। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক হাতা করে দিয়ে দেবো। এই দেখো, দেখা যাচ্ছে না? ব্যাস। দেখো বন্ধুরা কি সুন্দর ভাজা ভাজা হয়েছে, পুরো পরোটার মতন হয়ে গেল না? মাঝে আমি একবারে উল্টে দিয়েছি জানো তো, তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করতে পারিনি, আমার মেয়ের ফোনটা এসেছিলো বলে আমি চলে গেলাম, ফোন নিয়ে কথা বলছিলাম আর উল্টে দিয়েছি। তো আমার হয়ে গেল একটা পরোটা ভাজা। তো আমি এটা থালার মধ্যে ঢেলে নিয়ে আর এক হাতা দিয়ে দেব। তো এটা আগে নামাই, কেন তোমরা অনেকক্ষণ ধরে বসে আছো ধৈর্য নিয়ে। এই যে এটা নামিয়ে দিলাম।
বন্ধুরা, কি সুন্দর হয়ে গেল। কালারটা দেখো কি সুন্দর সবুজ হয়েছে। এবার একটু খেয়ে দেখাই। দেখো কত কষ্ট করি গরম গরম খাবার তোমাদের জন্য আমি খেয়ে দেখাচ্ছি। এক কামড়ে ভাত, রুটি, সবজি, ডাল। তো আর দেরি কেন বন্ধুরা, তোমরাও করে ফেলো এই রেসিপিটা, খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো টাটা।